আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, পর্দার জন্য বোরকার কিন্তু কোনো বিকল্প নেই। আপনি যদি পর্দা করতে চান তাহলে অবশ্যই আপনাকে বোরকা ব্যবহার করতে হবে এবং সেই বোরকাটি অবশ্যই হতে হবে সুন্নতি বা খাস পর্দার বোরকা, অর্থাৎ এমন বোরকা যে বোরকাটা আপনার পর্দাটা চমৎকারভাবে বা সম্পূর্ণভাবে কি করবে, মেনটেন করবে। আর এই জন্যই আজকে আমরা আপনাদেরকে এমন একটি বোরকা দেখাবো যে বোরকাটি খাস পর্দার জন্য বা সুন্নতি পর্দার জন্য খুবই চমৎকার বোরকা। বোরকার নাম মুত্তাকী বোরকা সেট। তিন পার্টের এই বোরকাটিতে আপনারা পাবেন চমৎকার একটি ইনার, এটার সাথে পাবেন চমৎকার একটি হিজাব, একদম ফুল বডি কাভারেজ এবং তিন পার্টের একটি বিগ সাইজের নোজ নিকাব কিন্তু আপনারা এই বোরকাতে পাবেন। পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে আমরা অর্ডার পলিসিটা একটু বলে দিই। সেটা হচ্ছে আপনারা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না, আপনারা বোরকা হাতে পেয়ে দেখে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি পার্ট টু পার্ট ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মুত্তাকি বোরকার ইনার। মূল ইনারটি খুব চমৎকার একটি ইনার, অসাধারণ একটি ইনার। এই ইনারটিতে কি কি কাজ করা হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। শুরুতেই দেখুন চমৎকার এখানে মানে আউটলুকিংয়ের একটা বাটন কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং এটার বডিতে সামনে এবং পিছনে উভয় পাশে আমি ক্লোজ করে আপনাদেরকে দেখাবো, উভয় পাশে দেখুন ঘন কোয়ান্টিটিতে রাফেল ইউজ করা হয়েছে। এটার মূল কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে এটা আউটলুকটা সুন্দর দিবে, আর মেইন যে কারণ সেটা হচ্ছে এটার জন্য পর্দাটাও খুব ভালোভাবে কিন্তু মেনটেন হবে কুচিটা থাকার কারণে। আর এটার স্লিভসটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন চমৎকার একটি স্লিভস এবং এই স্লিভসটা করা হয়েছে শার্টিং হাতা বা কফ হাতার স্লিভস এবং হাতার গোড়াতে এখানেও কুচির কাজ করা হয়েছে এবং এখানে চমৎকার আউটলুকিং এর একটা বাটনও রয়েছে। ইনারটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন কমফোর্টলি নিজেদের মতো করে কাস্টমাইজ করে পরতে পারেন, এই জন্য কিন্তু এখানে লুপ বা ফিতা ব্যবহার করা হয়েছে। এটার মাধ্যমে আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু এই বোরকাটি বা ইনারটি ফিট করতে পারবেন। এবং এটাতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। একদম যেমনটা দেখছেন আপনারা ঠিক তেমনটাই কাপড় পাবেন। এটা দেখতেও যেমন অসাধারণ, ঠিক পরে ততটা আরামদায়ক এই কাপড়গুলো। এবং এটার লংটা এই আপনাদেরকে ঘেরটা একটু দেখাই। দেখুন মুত্তাকি বোরকার ঘের, আমি শুরুতে বলেছি যে এটা সুন্নতি পর্দার বোরকা বা খাস পর্দার বোরকা। দেখুন সেটার প্রমাণ হচ্ছে এই যে ঘের, কত চওড়া একটা ঘের কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং খুব চমৎকার একটা বোরকা কিন্তু আপনারা পাবেন। এটার বডি সাইজ ফ্রি এবং লং চারটি 50, 52, 54 এবং 56 আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু অর্ডার করতে পারবেন। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি হিজাব পাবেন। এই যে দেখুন হিজাবটি খুব চমৎকার একটি হিজাব এবং এই হিজাব পুরোটাই কিন্তু ডাবল পার্টের। দেখুন এই যে এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা পার্ট আর এই যে ভিতর আর একটা পার্ট, অর্থাৎ ডাবল পার্টের একটা হিজাব কিন্তু আপনারা পাবেন। আর এটা হচ্ছে ফুল বডি কাভারেজ, হিজাবটা আপনার পুরো বডিটা কাভার করবে।
এবং এটাতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। এই কাপড়টা দেখতে যেমন সুন্দর, পরেও ততটা আরামদায়ক এবং এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং 4টি 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে মুত্তাকি বোরকা সেটের নোজ নিকাব। খুব অসাধারণ একটি নোজ নিকাব এবং বিগ সাইজের একটা নোজ নিকাব। এই নোজ নিকাবটি মোট তিন পার্টের, তিনটা পার্টের নোজ নিকাব। দেখুন, তিন পার্টের দেওয়ার কারণ হচ্ছে যে মাঝখানের পার্টটা দিয়ে কিন্তু অনেকেই যারা আছেন, যারা চোখ ঢেকে রাখতে চান, তারা কিন্তু এই মাঝখানের পার্টটা দিয়ে চোখ ঢেকে রাখতে পারবেন। এই মুত্তাকি বোরকাতে এই তিন পার্টের নোজ নিকাব দেওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে এটাই যে চোখ যেন, যারা চোখ ঢেকে রাখতে চায় তারা যেন চোখটা ঢেকে রাখতে পারে, এই জন্য এখানে মাঝখানের পার্টটা দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। এটাতে ব্যবহার করা হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ একটি কাপড় পাবেন। কাপড়টা অনেক সফট এবং খুবই ওয়েটফুল, পরলে আপনারা খুব চমৎকার একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। এটা দেখতেও যেমন অসাধারণ, কাপড়টা পরেও ততটা আরামদায়ক। আর এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং 4টি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। আর এই বোরকাটি আপনারা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় এই মুত্তাকি সেটটা আপনারা পাচ্ছেন। এবং আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, অর্ডার প্রসেসটা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারেই আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পরে বোরকা আপনাদের কাছে পৌঁছানোর পর দেখে আপনারা বোরকা রিসিভ করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সুতরাং অর্ডার করার সময় অ্যাডভান্স পেমেন্টের যে একটা ঝামেলা, সেটা কিন্তু আপনাদেরকে আর পেতে হচ্ছে না। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং খাস পর্দার জন্য যারা খাস পর্দা করতে চান তাদের জন্য এই বোরকাটি অবশ্যই খুব চমৎকার একটি বোরকা হবে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে হবে কি, আপনারা আমাদের এই বোরকাগুলো খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।